সারাদিন যতই কাজ করি না কেন এতটা কষ্ট হয় না যতটা কষ্ট সকালবেলা রান্না করলে আমার হয়। রান্নাঘরে এসে খুবই কষ্ট হয় আর কি। যেদিন আমি ভাত রান্না করব সেদিন আমার খুবই কষ্ট হয় রান্না করতে। আর এতটা খারাপ লাগে সকালবেলা কি বলবো বলার মতো না। আর এত রোদ, এত গরম, মানে এতটা তাপ। আর আমি তো রান্নাঘরে রান্না করতে ভালোবাসি, কারণ আমি মাটির চুলায় রান্না করি বেশিরভাগ। আর এই শাকগুলো আমি নিয়ে আসছিলাম কালকে, তো শাকগুলো কিন্তু বাইরে ছিল, এই কারণে এরকম অবস্থা হয়ে গেছে। শাকগুলো কিন্তু কিছুই হয় না, এটা আর কি একটু দেখা যাচ্ছে আর কি, মরা গেছে বা মানে একটু ডলে গেছে, কিন্তু শাকগুলো কিছুই হয় না, টাটকা শাক ছিল। তো আমি শখ করে নিয়ে আসছিলাম বাজার থেকে। তো শাকগুলো আমার কালকে কোনো কারণে মানে রান্না করা হয় নাই আর কি। তো ভাবলাম যে নাস্তা করবো এই শাকগুলো দিয়ে। তো সুন্দর করে আমি শাকগুলো এগুলো বেছে নিতেছি। আর শাক কিন্তু ভালোই লাগে নাস্তা করতে, শাক দিয়ে নাস্তা ভালোই লাগে, এতটা খারাপ লাগে না আর কি। তো ভালোই ছিল, খারাপ ছিল না। তো একবারে কচি ছিল আর কি। তো এগুলো বাইরে থাকার কারণে এরকম অবস্থা। তো বুদ্ধি করে যদি ফ্রিজে রাখতাম তাহলে মনে হয় যে এরকম হতো না। তো যাই হোক, কিছু করার না, আমার জিনিস কিন্তু নষ্ট করতে খুবই মায়া হয়, তাই আমি এগুলো ফেলে দিলাম না আর কি। ভাবলাম যে কাজে লাগাইলেই। তো এই যে দেখেন শাকগুলো কিন্তু ভালোই ছিল আর কি মোটামুটি। তো ফেলে দিয়ে কী করব, তো আমি ভাবলাম যে রান্নাই করে ফেলি। তো এই যে শাকগুলো এখন আমি সুন্দর করে ধুয়ে নিব। আর অনেক ভালো আর কি, সকালে নাস্তাটা শাক দিয়ে করলে আমার কাছে ভালোই লাগে, এতটা খারাপ লাগে না। আর সচরাচর কিন্তু আমি রান্না করি না সকালে, মানে ভাতটা কমই খাই আর কি। তারপরও যাই কিছু খাই না কেন ভাত তো খাওয়াই লাগে, ভাতের কাজ তো ভাতেই করে নাকি, কিছু মিছু খাইলে তো আর হয় না, তো লাস্টে দিয়ে ভাত খাওয়া লাগে। তো শাকগুলো কিন্তু আমি ধুয়ে নিছি, তখন শাকগুলো আমি রান্না করব। তো আমার রান্নাঘরটা কিন্তু নতুন আমি মেরামত করতেছি, তো বুঝতেই পারতেছেন। তো রান্নাঘরটা কিন্তু ওখান দিয়ে মনে করেন যে হয় নাই, তো আমি কিন্তু অর্ধেক এটা মানে ইয়া করছি আর কি, লেভেল করছি, তো অর্ধেক লেভেল করা হয় নাই। যাই হোক, পাতা দিয়ে রান্না করি, তো পাতা দিয়ে রান্না করে যে কী ঝামেলা আপনারা তো সবাই জানেন কম বেশ, এটা সবাই জানে, এটা লুকোচুরির কোনো কথা না। তো ভিডিও করার জন্য যে ভালোভাবে করতে হবে এরকম কোনো কথা না। আর যারা পাতা দিয়ে রান্না করে তারা এরকমই মনে করেন। এখন তো পাতার অনেক সিজন, অনেক পাতা, তো আমরা কেন ঘরের ভিতর ঘরে রান্না করে কেন গ্যাস অপচয় করব, তাহলে রান্নাটা আমরা বাইরে করলেই পারি। হয় খারাপ লাগে, খারাপ লাগলেও কিছু করার নাই, একটু আয় করার জন্য তো এটুকু আমাদের করতেই হবে, তাই না? তো আমি লেবু পাতা দিয়ে দিয়েছি শাকে, কিন্তু লেবু পাতার ঘ্রাণটা খুবই ভালো লাগে। আগে ডাটা কিন্তু আমরা খুব লাগাতাম, কিন্তু এখন আমরা লাগাই না, কারণ জমি নাই, কারণ আমরা জমিতে সব বাড়ি করে ফেলছি আর কি, বাড়ি করে ভাড়া দিছি, তখন আর লাগানো হয় না। তো এই যে দেখেন আমার শাকটা কিন্তু হয়ে গেছে আর খুব সুন্দর হয়েছে। এখন নাস্তা করব। আর সবাই ভালো থাকবেন, সবাই পাশে থাকবেন। অবশ্যই আমি সবার ভিডিও দেখি, আপনারা আমার ভিডিও দেখবেন, লাইক কমেন্ট করবেন, ভালো থাকবেন।